হ্যাঁ, মানে ওনার যা কথাটা একেবারে মন্দ না, যার যেমন চিন্তা চেতনা তার তেমন ভাবনা। দুইজন ভিখারি সত্য কথা প্রকাশ করি, বিরাট একটা ব্রিজের পরে উঠে মনে মনে ভাবছে যে এটা করতে তো কম টাকা লাগে নাই। এখন একজন আর একজনকে ডাক দিয়ে কয়, ভাই এটা করতে তো কম টাকা লাগে নাই। বলে দশ বারো হাজার টাকা তো লাগছে। এক ভিখারি আর এক ভিখারিকে বলতেছে বারো চোদ্দ দশ বারো হাজার টাকা তো লাগছে। ও কয় যে পাঁচ সাত মন রডের কম লাগে নাই, নাট বল্টুর কম লাগে নাই। তাই চিন্তা চেতনা যার তেমন তার ভাবটাও তেমন। এজন্য বলদের কসলা কসলি ছাড়া আর কিছু হয় না। বলদের কসলা কসলি সত্য কথা, মনে কেউ পাবেন না ব্যথা, কবি কাব্যের বেচা কেনার বারতা। কেননা ওই আমার সাথে কবি গান গাওয়া, গরম জলে চুপনি খাওয়া, আর ওই শীতকালে তোমার সাথে কবি গান গাওয়া, শীতকালে নাড়াবনে চিতুয়ে শুয়ে থাকা সমান কথা। দুইটা গান করছে, আমি উজ্জ্বল বলে যাই, খুলে বলি সবার ঠাই, তুমি ভালো থাকো, তোমার বিজ্ঞানে সব বাঁচাতে পারে। বলছে না আমা যে মায়েরা এই বিজ্ঞানের কারণে গর্ভ যন্ত্রণা আর সহ্য করতে হয় না, এই জন্যই তো আমি করি বর্ণনা।
আমারটা দিয়ে ছবি তুলতে আপনারা পাঠাই দিচ্ছি, তাইলে ভালো হয়।
ছেলে মেয়ে ছেলেদের মেয়েদের এখন দেখা যায় মা বাবা বৃদ্ধকালে আর ভাত পায় না। এই কারণের জন্য পিতা মাতা সহযোগী, আমি বলি সবার পুরো ভাগে একটা সন্তান আছে জগতের গায়ে। দশ মাস দশ দিন হলে পরে মা কত কষ্ট করে জঠর যন্ত্রণা সহ্য করে ভূমিষ্ঠ হয় জগতের গায়ে। ওই সন্তান যত ব্যথা দিয়েছে মাকে, আমি বলি সবার মাকে, মাও যেমন ভুলতে পারে না, সন্তানও ভুলতে পারে না। বৃদ্ধ হলে পরেও সন্তান গিয়ে মা বাবারে খেদমত করে, কখনো তাদেরকে দূরে ঠেলে দেয় না। আর এই যে অকাল বোধন করা হয়, অকালে পেট চিরে যে সন্তানগুলো বের করে, মা বাবার দুধ মানে মায়ের দুগ্ধ তারা খেতে পারে না। রেড কাউ কিনে খাওয়ায়, রেড কাউ বাজারে যা পাওয়া যায়
হুম, চলে গেছে।
খাওয়ায় না, ল্যাক্টোজেন ওয়ান, ল্যাক্টোজেন টু এইগুলো কিনে খাওয়ায়। আর ওই ছেলে মেয়েরা মা বাবাকে ওই রেড কাউ মানে লাল গাভীর দুধ খায়, আর ওই চাটি খায়, বাচ্চা কাচ্চার চাটি খায়, ভালোবাসে না। আমি করি বর্ণনা মা বাবা যে কত মহৎ, কত শ্রেষ্ঠ এই জগতে রয়, দেই সত্য পরিচয়। এই জন্য মা এবং বাবাকে উপেক্ষা করে এদের ইচ্ছার বাহিরে আট মাসে সাত মাসে পেট চিরে সন্তানকে টেনে বের করে নেয়। ওই সন্তান বড় ব্যথা পায়, মনে করে বিবেচনা আমার সময় পূর্ণ হলো না, আমাকে যখন এমনি করে ব্যথা দিয়ে এই জগতে এনেছে, আমি ওই মাকে ব্যথা দেবো, ওই বাবাকে ব্যথা দেবো, অসুবিধা নাই। খুলে বলি সবার ঠাই। এই জন্য তোমার বিজ্ঞান ধর্মের কাছে কিছু না, শিশু।
আমি বলি তোমার ধারে তোমার বিজ্ঞানে কি করতে পারে? ধর্ম ছাড়া তো কিছুই হয় না জগতের গায়ে। আপনাদের আছে জানা ধার্মিক ব্যক্তিদের যে নিশানা, তারা তো কখনো গন্ডগোল বাঁধায় না জগতের গায়ে। বললো যে এখন সবাই মোবাইল ফোনে কথা বলি, সাধু যারা কথা বলে, মোবাইল ফোন এমন একটা জিনিস, মোবাইল ছাড়াও সাধুরা কথা বলে,
কালকে আছে গান দাদা? না, ওই আমাদের কবিগান এ জায়গায় না,
হ্যাঁ।
তাদের মোবাইল লাগে না।
দুই ঘন্টা।
আমি করি বর্ণনা তাদের দিব্য জ্ঞানের দ্বারা, দিব্য নয়নের দ্বারা।
আর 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 কোন জায়গায়? কালকে পরে আবার আছে কদমবাড়ি, আমার প্রোগ্রাম, আবার প্রোগ্রাম চলে।
প্রত্যেকের তিনটা নয়ন, আমরা দেখি দুইটা চোখ, দুইটা চোখ না আমার, প্রত্যেকের এই তিনটা চোখ। ছোটবেলায় পড়েছিলেন না তিনে নেত্র, বাল্য শিক্ষায়, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পঞ্চবান, ছয় ঋতু, সাত সমুদ্র, অষ্টবসু, নয় নবগ্রহ, দশের দিক। এই যে তিনে নেত্র বলতে তিনটা চোখ।